আফনান গ্যাজেটের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আফনান গ্যাজেটের পক্ষ থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন, যারা আফনান গ্যাজেটের পক্ষ থেকে যারা এতদিন ফোন নিয়েছেন, বা আমরা চাইছি যে আপনাদেরকে যত কম দামে ফোন যেন দিতে পারি আমরা মার্কেটের থেকে কম দামে। তো কিছুদিন আগে কিন্তু Oppo Reno 9, Oppo Reno 6 Pro, Oppo Reno 5 Pro, এটি কিন্তু প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা এই যমুনা ফিউচার পার্কে বা বাহিরে বা বিভিন্ন আউটলেটে এটি কিন্তু ফোন ভালো সেল হয়েছে, ভালো পরিমাণ কাস্টমার কিন্তু এই প্রোডাক্টটা ক্রয় করেছে। কারণ কম প্রাইজের মধ্যে, মানে 20-এর মধ্যে কার্ভ ডিসপ্লে, তারপর পাইতেছে 12 GB RAM, 256 GB, কিন্তু তারা কিন্তু অনলি ফর ডিভাইস পাইছে। তো আর কিন্তু অনলি ফর ডিভাইস কিন্তু আপনাদের আর নিতে হচ্ছে না। এখনও যারা এগুলো প্রোডাক্ট নিতে চাচ্ছেন বা Oppo Reno 9 নিতে চাইতেছেন বা 6 Pro নিতে চাইতেছেন বা 5 Pro নিতে চাইতেছেন, তো তাদের জন্য করে, তো এখনও যারা নেন নাই তাদের জন্য নিয়ে এসেছে একদম ইনটেক, একদম ইনটেক কিন্তু ডিভাইসটা একদম কিন্তু ইনটেক। তো ইনটেক দাম ভাই, দাম কত ভাই? দাম কিন্তু ওই দাম আপনি কত নিচ্ছেন? 5 Pro, 5 Pro আমরা নিজেরাও সেল করছি 18, 19, 6 Pro 17, কখনো যে যখন যে প্রাইসটা আসছে বা যখন যে প্রাইসটা ধারণ করা হয়েছে সেই প্রাইসটাকে কিন্তু আমরা আপনাদেরকে দিয়েছি। দেখা যাইতেছে 9 নিয়েছেন অনলি ফর ডিভাইস 20,000, 21,000, 6 Pro নিয়েছেন 17, 18, 5 Pro নিয়েছেন 16, শুধু অনলি ফর ডিভাইস। কিন্তু আজকে আর অনলি ফর ডিভাইস নিতে হবে না, আমরা কিন্তু যতটুকু পারছি কালেকশন করার চেষ্টা করছি, কিন্তু হিউজ পরিমাণ কালকে সেল হয়ে গেছে, কাল ফ্রাইডে ছিল, তো অল্প কিছু আমাদের কাছে প্রোডাক্ট আছে, তো আমরা চাইলে আপনাদের চাহিদা মতো আমরা দিতে পারবো। তো 6 Pro, 5 Pro, আমাদের কাছে 5 Pro আছে, এতদিন যারা নিছেন 5 Pro 12 GB RAM, 256 GB, সব কয়টা কালার আছে। এটা কিন্তু সবাই নিয়েছেন কত, 17, 18 করে নিয়েছে। এখন এটা ইনটেক, আপনি একটা ফোন পাচ্ছেন, সাথে কাভার আছে, সাথে চার্জার আছে, পলি আছে, মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo Reno 5 Pro 12 GB RAM, 256 GB, only for device না, কিন্তু একদম ইনটেক। আমি একটা প্রোডাক্ট খোলা আছে, আমি দেখাবো প্রোডাক্টটা। তারপর Oppo Reno 6 Pro, 6 Pro কিন্তু আমরা 17,000, 18,000 টাকায় কিন্তু অনলি ফর ডিভাইস আমরা কিন্তু সেল করছি, কিন্তু আমরা কিন্তু আর অনলি ফর ডিভাইস আমরা কাস্টমারকে আর কিন্তু দিচ্ছি না। আমরা এখন দিব সব কিছু বক্স সহকারে। আমি নিয়ে এসো, ক্যামেরাটা একটু নিয়ে এসো, আমি দেখাই। একদম ফুল ইনটেক। আমরা চাই যে কাস্টমারকে যেন হ্যাপি থাকে, কাস্টমার যেন, এই যে ফোনটা কিন্তু একদম ফুল ফ্রেশ ফোনটা, 12 GB RAM, 256 GB, এই যে একদম 12 GB RAM, 256 GB। আমি আপনাকে খুলে দেখাই, এই যে একটা কাভার পেয়ে যাবেন। কাভারও ভাইয়ারা ফোন দিয়ে বলে, ভাইয়া ফোনের সাথে কি আছে, বক্স আছে না চার্জার আছে, কাভার আছে? তো আর কিন্তু টেনশন নেই, আপনি কিন্তু চার্জার পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন, 45 ওয়াটের একদম ফাস্ট চার্জিং অপোর। তো আর আপনাদের আর হতাশ হতে হবে না যে ভাইয়া বক্স আছে না চার্জার আছে না কাভার আছে, আপনারা কিন্তু সব পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইজে। তো 6 প্রোর প্রাইস থাকতেছে, যারা অনলি ফর ডিভাইস 17-18 হাজার টাকা দিয়ে নিয়েছেন, 17-18 হাজার আমাকে দিতে হবে না, মাত্র পেয়ে যাবেন 16,500 টাকায় পেয়ে যাবেন অপো রেনো 6 প্রো, 12 GB RAM, 256 GB। সাথেই বলে দিলাম যে বক্স চার্জার কাভার সহ, কিন্তু আবারও কিন্তু বলতেছি বক্স চার্জার সহ। তো অপো রেনো 9 এবার থাকতেছে, যেটা মার্কেটে কিন্তু তিনটা ডিভাইস খুব চাহিদা। তো এখনও যারা নেন নাই তাদের জন্য আমি বলতাছি যে তাদের জন্য তারা যেন অনলি ফর ডিভাইস যেন আর না নিতে হয়। তো অপো রেনো 9, অপো রেনো 9-এ আমি আবার এটা খুলে দেখাই। সেম আপনি প্রথমে একটা কাভার পাবেন, তারপর ফোন, তারপর আপনার পলিও দিয়ে দিছে ফোনে, এক্সট্রা আপনার টাকা দেওয়ার পলি লাগাইতে হবে না। Black colour, 12 GB RAM, 256 GB। তো এটাও কিন্তু চার্জার আছে, চার্জার সব কিছু A to Z। এটার প্রাইস থাকবে, যারা এতদিন অপো রেনো 9 21,000, 20,000 টাকা দিয়ে নিছে, তো তাদের উদ্দেশ্যে থাকবে বক্স চার্জার সহ মাত্র 19,500 টাকা। মাত্র 19,500 টাকায় পেয়ে যাবেন অপো রেনো 9। তো দেরি না করে আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের বিভিন্ন লিঙ্ক দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপের বা ফেসবুকে। হ্যাঁ, আপনারা ওখানে চাইলে যোগাযোগ করবেন বিস্তারিত জানতে অবশ্যই। আর আরেকটা বিষয় যে আপনারা যদি চান যে ভাইয়া আমরা তো বাসা দূরে, আমি ফোনটা কিভাবে নিব বা কি মাধ্যমে বা কি প্রসেসে আমরা ফোনটা নিতে পারি, তো আপনারা চাইলে আমাদের শপে এসেও নিতে পারেন বা চাইলে আপনি ঘরে বসে শুয়ে থেকে আমাদের প্রোডাক্টটি পারচেস করতে পারেন। হ্যাঁ, আর প্রথমে আপনাদের 1020 টাকা পেমেন্ট করতে হবে, তারপরে আপনাদের ফুল অ্যাড্রেসটা দিবেন। আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন বা আপনারা চাইলে সুন্দরবন, এজেআর বা বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্টটি নিতে পারবেন। তো আমাদের শপের location Jamuna Future Park, level 4, block B, shop number 4B, 008B। আরও একটি প্রোডাক্ট আছে আপনাদের জন্য, গরিবের আইফোন, আইফোন 16 প্রো ম্যাক্স, মানে M16 pro max. এটা কিন্তু অফার প্রাইস, এটা একদম অফার প্রাইস থাকে মাত্র 11,000 টাকায়। এটা আর কি যারা বাচ্চা পোলাপান বা যারা চাইতেছে যে খুব একটা স্মার্টনেস, এটা কিন্তু কাভার পরালে আইফোন 16 প্রো ম্যাক্স। যাদের লাখ টাকার ফোন, অরিজিনালি ফোন আছে, আপনার হাতেও যেমন লাগবে এটাও সেমটা, আপনার হাতে সেমটাই লাগবে কিন্তু। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের টিকটক বায়োতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এইরকম অফার পেতে অবশ্যই আমাদের প্রত্যেকটা অনলাইন প্ল্যাটফর্মে অবশ্যই।